দুইটি গুণ, মাত্র দুইটি বিশেষ গুণের কারণে বান্দারা জান্নাতে প্রবেশ করবে, বান্দারা দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সেই দুইটি বিশেষ গুণ কি? তার মধ্যে নম্বর 1 হচ্ছে, যেই সকল বান্দাদের মধ্যে ঈমানের গুণ রয়েছে ওই সকল বান্দারা দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হয়ে যাবে। ওই সকল বান্দারা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির অন্তরের মধ্যে যাররা পরিমাণ ঈমান থাকবে, ঈমানের গুণ যেই ব্যক্তির মধ্যে থাকবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর 2 হচ্ছে, যে সকল বান্দারা মুসলমানদের উপকার করে, মুসলমানদের বিপদে আপদে সাহায্য সহযোগিতা করে, ওই সকল বান্দারা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হবে এবং তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুসলমান তো হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি তার অন্য মুসলমান ভাইয়ের বিপদে এগিয়ে আসে, সাহায্য সহযোগিতা করে, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলমান। সুতরাং আমরা যদি দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হতে চাই, জান্নাতে প্রবেশ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের মধ্যে ঈমানের গুণ থাকতে হবে, আমাদের মধ্যে অন্য মুসলমান ভাইয়ের বিপদে আপদে সাহায্য সহযোগিতার গুণ থাকতে হবে। তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হয়ে যাব এবং জান্নাতে প্রবেশ করতে পারব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই দুইটি গুণ অর্জন করার তৌফিক দান করুন। আমিন।